সূরা আল মা'আরিজ।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
سأل سائل بعذاب واقع.
একজন প্রশ্নকারী ব্যক্তি আল্লাহ তাআলার প্রতিশ্রুত অমোঘ ও অবধারিত আযাব দ্রুত পেতে চাইল।
للكافرين ليس له دافع.
এ আযাব কাফেরদের জন্য যারা একে অস্বীকার করেছে তা প্রতিরোধকারী কিছু নেই।
من الله ذي المعارج.
সমুন্নত মর্যাদার অধিকারী আল্লাহ তাআলার পক্ষ থেকেই কাফেরদের জন্য এ শাস্তির বিধান করা হয়েছে।
تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره خمسين ألف سنة.
ফেরেশতাকুল ও তাদের নেতা জিব্রাইল রুহ আল্লাহর দিকে আরোহণ করে এমন একটি দিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর।
فاصبر صبرا جميلا.
অতএব হে নবী, কাফেরদের ব্যাপারে তুমি উত্তম ধৈর্য ধারণ করো।
إنهم يرونه بعيدا
কাফেররা তাদের এ অবধারিত আযাবকে বহু দূরের ব্যাপার হিসেবে দেখতে পায়,
ونراه قريبا.
অথচ আমি তো দেখতে পাচ্ছি একেবারে আসন্ন।
يوم تكون السماء كالمهل
যেদিন আসমান গলিত তামার মতো হয়ে যাবে
وتكون الجبال كالعهن
আর পাহাড়গুলো হবে রং বেরঙের ধুনা পশমের মতো,
ولا يسأل حميم حميما.
সেদিন এক বন্ধু আর এক বন্ধুর খবর নেবে না,
يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه
অথচ তারা একজন আরেকজনকে সুস্পষ্টভাবে দেখতে পাবে। সেদিন অপরাধী ব্যক্তি আযাব থেকে নিজেকে বাঁচাতে মুক্তিপণ হিসেবে তার পুত্র সন্তানদের দিতে পারলেও তা দিতে চাইবে,
وصاحبته وأخيه
দিতে চাইবে নিজের স্ত্রী এবং নিজের ভাইকেও,
وفصيلته التي تؤويه
এবং নিজের পরিবারভুক্ত এমন আপনজনদেরও যারা তাকে জীবনভর আশ্রয় দিয়েছিল,
ومن في الأرض جميعا ثم ينجيه.
সম্ভব হলে ভূমণ্ডলের সব কিছুই সে দিতে চাইবে, তারপরেও জাহান্নাম থেকে বাঁচতে চাইবে।
كلا إنها لظى
না, কোনো কিছুর বিনিময়ে তা থেকে বাঁচা যাবে না। সে জাহান্নাম হচ্ছে একটি প্রজ্বলিত আগুনের লেলিহান শিখা,
نزاعة للشوى
যা চামড়া ও তার অভ্যন্তরীণ মাংসগুলো খসিয়ে দেবে।
تدعو من أدبر وتولى
সেদিন সে আগুন এমন সব লোকদের নিজের দিকে ডাকবে যারা দুনিয়ার জীবনে অনীহা দেখিয়ে তা থেকে ফিরে গিয়েছিল এবং পৃষ্ঠ প্রদর্শন করেছিল,
وجمع فأوعى.
যারা দুনিয়ার জীবনে বিপুল ধনরাশি জমা করে তা একান্তভাবে আগলে রেখেছিল।
إن الإنسان خلق هلوعا
আসলে মানুষকে সৃষ্টি করা হয়েছে খুব সংকীর্ণ মনের এক ভীরু জীব হিসেবে।
إذا مسه الشر جزوعا
যখনই তার উপর কোনো বিপদ আসে তখন সে ঘাবড়ে যায়,
وإذا مسه الخير منوعا.
আবার যখন তার সচ্ছলতা ফিরে আসে তখন সে আগের কথা ভুলে গিয়ে কার্পণ্য করতে আরম্ভ করে।
إلا المصلين الذين هم على صلاتهم دائمون.
কিন্তু সেসব লোকদের কথা আলাদা যারা নামাজ প্রতিষ্ঠা করে, যারা নিজেদের নামাজে সার্বক্ষণিকভাবে কায়েম থাকে,
والذين في أموالهم حق معلوم
যারা বিশ্বাস করে তাদের সম্পদে সুনির্দিষ্ট অধিকার আছে,
للسائل والمحروم.
এমন সব লোকদের যারা অভাবের তাড়নায় কিছু পেতে চায় এবং যারা যাবতীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত,
والذين يصدقون بيوم الدين
তারাও নয় যারা বিচার দিনের সত্যতা স্বীকার করে।
والذين هم من عذاب ربهم مشفقون.
তদুপরি যারা তাদের মালিকের আযাবকেও ভয় করে।
إن عذاب ربهم غير مأمون.
নিশ্চয়ই তোমাদের প্রতিপালকের আযাবের বিষয়টি এমন যে এ থেকে মোটেই নিশ্চিন্ত হয়ে বসে থাকা যায় না।
والذين هم لفروجهم حافظون
যারা হারাম কাজ থেকে নিজেদের যৌন অঙ্গসমূহের হেফাজত করে,
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
অবশ্য নিজেদের স্ত্রীদের কিংবা এমন সব মহিলাদের বেলায় এটা প্রযোজ্য নয় যারা আল্লাহ তাআলার অনুমোদিত পন্থায় তাদের মালিকানাধীন রয়েছে। এদের ব্যাপারে সংযম না করা হলে এজন্য তারা তিরস্কৃত হবে না।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
আল্লাহ তাআলার নির্ধারিত এ সীমারেখার বাইরে যারা যৌন সম্ভোগের জন্য অন্য কিছু পেতে চাইবে তারা হবে শরীয়তের সুস্পষ্ট সীমা লঙ্ঘনকারী।
والذين هم لأماناتهم وعهدهم راعون.
যারা তাদের আমানত ও তাদের প্রতিশ্রুতি রক্ষা করে,
والذين هم بشهاداتهم قائمون.
যারা সত্যের পক্ষে সাক্ষ্য প্রদানের ব্যাপারে অটল থাকে,
والذين هم على صلاتهم يحافظون.
সর্বোপরি যারা নিজেদের নামাজের হেফাজত করে,
أولئك في جنات مكرمون.
পরকালে এরাই আল্লাহর জান্নাতে মর্যাদা সহকারে প্রবেশ করবে।
فما للذين كفروا قبلك مهطعين.
এ কাফেরদের আজ কি হল? এরা কেন এসব বিষয়ে মিথ্যা সাব্যস্ত করতে এভাবে ঊর্ধ্বশ্বাসে তোমার সামনে ছুটে আসছে?
عن اليمين وعن الشمال عزين.
ছুটে আসছে এরা ডান দিক থেকে বাম দিক থেকে দলে দলে।
أيطمع كل امرئ منهم أن يدخل جنة نعيم.
তাদের প্রত্যেক ব্যক্তি কি এ মিথ্যা আশা পোষণ করে যে তাকে আল্লাহর নিয়ামত ভরা জান্নাতে দাখিল করা হবে?
كلا إنا خلقناهم مما يعلمون.
না, তা কখনো সম্ভব নয়। আমি তাদের এমন এক জিনিস দিয়ে বানিয়েছি যা তারা ভালো করে জানে।
فلا أقسم برب المشارق والمغارب إنا لقادرون.
আমি উদয়াচল ও অস্তাচল সমূহের মালিকের শপথ করছি, অবশ্যই আমি বিদ্রোহীদের ধ্বংস সাধনে সক্ষম।
على أن نبدل خيرا منهم وما نحن بمسبوقين.
আমি সক্ষম এদের চাইতে উৎকৃষ্ট কাউকে দিয়ে এদের বদলে দিতে, এবং আমি এতে কখনো অক্ষম নই।
فذرهم يخوضوا ويلعبوا حتى يلاقوا يومهم الذي يوعدون.
হে নবী, তুমি বরং এদের ছেড়ে দাও, এরা কিছুদিন খেল তামাশায় নিমগ্ন থাক, ঠিক সেদিনটির সম্মুখীন হওয়া পর্যন্ত যেদিনের ব্যাপারে বারবার তাদের ওয়াদা দেয়া হচ্ছে।
يوم يخرجون من الأجداث سراعا كأنهم إلى نصب يوفضون.
সেদিন যখন এরা নিজ নিজ কবর থেকে বের হয়ে আসবে, তখন এমন দ্রুত গতিতে এরা দৌড়াতে থাকবে, দেখে মনে হবে তারা সবাই বুঝি কোন শিকারের লক্ষ্যবস্তুর দিকে ছুটে চলেছে।
خاشعة أبصارهم ترهقهم ذلة ذلك اليوم الذي كانوا يوعدون.
তাদের দৃষ্টি থাকবে অবনমিত, অপমান ও লাঞ্ছনায় তাদের সব কিছু থাকবে আচ্ছন্ন। তখন তাদের বলা হবে, এ হচ্ছে সেই মহাদিবস তোমাদের কাছে যেদিনের ওয়াদা করা হয়েছিল।
Art of Nature.